আমি তোমার কোনো কথা শুনবো না, আমার জামা লাগবো লাগবো লাগবো।
আচ্ছা ঠিক আছে, জামা ছাড়া তখন তুই কান্দাই থামবো না, খাওয়া বাদ দিবি। আচ্ছা ঠিক আছে চল।
ও চাচি, দামি কাপড় নিবা নাকি কম দামি কাপড় নিবা?
এই যে মানুষের হাত দেখে অগ্রিম কথা কই, একজনের হাত দেখে কথা কইছি, রেজাল্ট তার উল্টা হইছে। আইছিল মারবার লিগে, কোন রকমে জান নিয়ে পলাই আইছে।
গেছে জান তো, ওর নাকটা আমি খেচত করে কাইটা দেই। আর
আফা আফা।
তিন মাস ধরে ফটোটা বানায় নিছে, কেমন ছেঁচড়া ছেঁচড়া, এখন পর্যন্ত দেখা যায় নাই।
প্রতিদিনই খালি এই শাক আর শাক, এই শাক ছাড়া কোনো কিছু পাতে পারে না। কই যে ঠিক মতো বাজার ঘাট করো, শুনি কি না কয় আমার ব্যাপারে তুই কথা কস কে, আমি কোনো বাজার ঘাট করতে পারুম না। হুনার খাওয়া তো বাইরে ঠিকই হয়, বাড়ির ভিতরে আমরা কি খাই না খাই ওইগুলো আর দেখবো না।
মা দেখো
তোর আবার কি হইছে স্যার?
দেখো মা, তোমার জড়াই দিলে তুমি এমন করো কেন? আমার না একটা আশা পূরণ করবা। দেখো কতদিন ধরে এই জামাটা পইরা রইছি আমি, আমার একটা নতুন জামা কিনে দাও না। জানো কি মা, আমি একটা নতুন জামা দেখে আইছি।
নতুন জামা কনে দেখে আইছিস? নতুন জামা
কেন মা, শোভা নতুন দোকান খুলছে, তুমি জানো না? কত সুন্দর সুন্দর জামা, আবার এমনি গস কাপড়ও আছে।
কি কইলি? কি কাপড় আছে?
কেন মা, কানে কি কম শুনো নাকি? গস কাপড়।
গস কাপড়। এদিকে এদিকে। ওই আমরা এমনি ঠিক মতো খাইতে পারি না, সারা দিন এখানে শাক দেখাইতে, তোর বাবা তো ঠিক মতো বাজার ঘাটও করে না, আর তুই কিনা কইতেছিস শোভার দোকানে যা, শোভার দোকান থেকে কাপড় কিনে আনবি। ওই তুই জানোস না তো শোভার মার সাথে আমার ঝগড়া, ওই ঝগড়াটা মানুষের সাথে কি আমার কাপড় চোপড় কিনতে হইব? তুই কেডা বুঝোস না?
দেখো মা, ওর মায়ের লগে তোমার ঝগড়া থাকুক গা, শোভার লগে তোমার ঝগড়া নাই, কিনা দাও না।
এই দেখ, আমি তোর লাগে তো কথা কবার চাইতেছি না, আমি না করছি যে শোভার দোকান থেকে কোনো কাপড় চোপড় কেনা হবো না, তো কবই না। যা ঘরে যা।
কি কইলা? তুমি আমার জামা কিনা দিবা না? দেখো মা, তুমি একটা কথা শুনে রাখো, তুমি যদি আমার জামা না কিনা দাও আমি বাড়িতেও থাকবো না, ভাতও খাবো না।
দেখ মিম, তুই কোনো পাগলামি করবি না, এমনি মাথা নষ্ট আছে, বাড়িতে কোনো বাজার ঘাট নাই, এই শাক ছাড়া কিচ্ছু নাই দুপুরে, এইরকম পাগলামি করতেছস।
আমি তোমার কোনো কথা শুনবো না, আমার জামা লাগবো লাগবো লাগবো।
আচ্ছা ঠিক আছে, জামা ছাড়া তখন তুই কান্দাই থামবো না, খাওয়া বাদ দিবি। আচ্ছা ঠিক আছে চল
কিনা দিব কিনা দিব, চলো চলো মা, তাড়াতাড়ি চলো।
চল। এই দেখ যাইতেছে, ঠিক আছে, এক কাপড়ের উপরে যেন আর বেশি না নেস, যদি কয় যে দুই তিনটা নিমু তাহলে কিন্তু কিনা দিব না।
না না মা, আমি একটাই নিমু,
শোভা, কাপড়গুলো দেখা তো দেখি, গ্লাস সরা, দেখা যায় না ভালো করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও চাচি, দামি কাপড় নিবা নাকি কম দামি কাপড় নিবা?
কি কইলি? আমার সামনে তুই কম দামির কথা কইতেছস? ওই আমি কি ফকিনি নাকি যে কম দামিটা নিমু? নিলে দামিটাই নিমু।
দেহ নিজের ঘরে তো শাক দিয়া ভাত খান, এখানে আইসা আবার বড় লোকগিরি দেখানি হইতাছে। ফকিনি না কি সবই আমরা জানি, বুঝেন নাই? শুনেন, আপনারা ফকিনি হন আর বড় লোকই হন, আপনাদের কাছে আমার মাইয়া কাপড় বিক্রি করব না।
দেখেন ভাবি, আমরা শাক দিয়ে ভাত খাই তাতে কি হয়েছে, কিন্তু আপনি দোকান দিছেন, এই দোকানে কাপড় কিনতে এসেছি, তাই তো কথা শুনাইতেছেন কিসের জন্য?
মা, তুমি আমার কাস্টমারের সাথে খারাপ আচরণ করতেছো কেন? এই আপনি কি নেবেন নেন।
আই তুই চুপ থাক না। কাস্টমার, এরা কাস্টমার না, এরা স্টিমার হইতাছে, বুঝছস? এরা দোকানে কাপড় চোপড় সব চুরি করে নিয়ে যাইবো গা, টেরও পাইবি না।
ভাবি আপনি কিন্তু বেশি কথা কইতেছেন, আমাকে কি টাকা পয়সা কম নাকি যে আপনাকে দোকানের মাল আমরা চুরি করে নিমু? আপনাকে দোকান থেকে মালই নিমু না, দরকার পড়লে টাঙ্গাইল জামার মেয়ের কাপড় চোপড় কিনে দিমু। এই চল।
ওরে বাপ রে বাপ, যান যান কিনা দেন, আপনি বিদায় হন তো যান।
হ্যাঁ যাইতেছি। আপনি আমার লগে খারাপ ব্যবহার করলেন না, দেখেন আপনার এই দোকানের মধ্যে না ঠাডা পড়বো।
জ্বর নাই বৃষ্টি নাই, তার কথাতে নাকি ঠাডা পড়বো। শকুনের দুয়াই গরু মরে না, আপনি জান তো।
হ্যাঁ এইটা আমি খুব ভালো করে জানি যে শকুনের দোয়ায় গরু মারে না, আবার যদি দুই একটা গরু নাই মারে শকুন তো আবার না খেয়ে থাকবো। আর কোনোদিন এমন আপনার দোকানে। চল।
মা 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 মা।
যা। শোন, তোরে বলে দিতাছি, এগুলো ফকির মিসকিন কিসের জন্য আমার দোকানে আসে? হ্যাঁ, ওগোর কাছে কাপড় বিক্রি করবি না কই দিলাম।
দেখো মা, হেরা ফকির হোক মিসকিন হোক, হেরা আমার কাস্টমার, আর তুমি আমার কাস্টমারের সাথে খারাপ আচরণ করবা কে? জানো না কাস্টমার হইছে লক্ষ্মী আর দোকান হইছে পেঁচা।
হ জানি দোকানদার পেশা, এখন তুই খাইবি আমার হাতে ছেঁচা। শোন, এই সবার কাছে কাপড় বিক্রি করবার লাগে তোর আমি দোকান দিয়া দেই নাই, বুঝছ নাই? যার তার কাছে কাপড় বিক্রি করা যাইবো না, এটা মনে রাখিস। আমি পাকের ঘরে গেলাম, এসব মানুষজন যেন বাড়ির ভেতরেও না আসে এদিকে খেয়াল রাখবি। চুরি করার মতলব নিয়ে একদম বাড়িতে আইসা।
ইস, এই মা লাগা না, আমি আজকে বন্দি করতে পারলাম না। একটা কাস্টমার আইছিল, যাও তাও ঝগড়া করে খেলে দিল, খালি পায়ে পালা দিয়ে ঝগড়া করার অভ্যাস। তাহলে দোকান দিয়ে লাভই হইলো কি?
এই দাঁড়াও, বাজার ঘাট কই?
বাজার ঘাট আনি নাই, যা আছে ওইটাই রান্দা বান্দা থাও।
এদিকে তাকায় কথা কও, কয়দিন ধরে খালি এক কথাই কও, যা আছে তাই রাইন্দে থাও। এই যা আছে করতে করতে তো তিন চার দিন চলে গেল, ঘরে এখন আর কিছুই নাই।
শোনো বউ, রাগ করো না, আসলে আমার দিনকাল খুব খারাপ যাইতাছে। এই যে মানুষের হাত দেখে অগ্রিম কথা কই, একজনের হাত দেখে কথা কইছি, রেজাল্ট তার উল্টা হইছে। আইছিল মারবার নিগে, কোন রকমে জান নিয়ে পলাই আইছে।
খুব ভালো হইতো যদি তুমি মায়ের খেয়ে পড়ে থাকতা, খুব ভালো হইতো। আর কতদিন ওই মানুষটা উল্টা পাল্টা কথা বুঝায় আর কতদিন চলবা কও তো? হ্যাঁ,
তাছাড়া কি করবো কও? শুনো, চার পাঁচশো কথা কই, তার মধ্যে হঠাৎ করে একটা মিলা জায়গা, এমনি এমনি মিলা জায়গা, মানুষ ওইটারে সত্য মনে করে এই কিছু টাকা পয়সা দেয়। এখন মানুষজন একটু চালাক হয়ে গেছে,
আর কতদিন বোকা থাকবো? আমি তোমারে কই কি, এই সমস্ত বাউতা আমি বাদ দাও, বাদ দিয়া মাঠে ঘাটে কাম কাজ করো, সংসারটা চলুক। এখন যাই হোক, চলো আমার ব্লাউজ বানাইতে দিতে হইব।
ব্লাউজ বানাই দেন লাগবো। এই যে একটা নতুন হইছে, এটা তো তিন চার বছরের বেশি আর হয় নাই।
তুমি মানুষের হাতে মার না খেয়ে তো বাড়িতে আইছো, এখন তুমি আমার হাতে মার খাবা। তোমার আমি কয়বার কইরা কব এইটা বড় ভাবির ব্লাউজ, আজ কতদিন ধরে নিয়ে আইছি, বড় ভাবিরে দেই না। আজকে যে একজন দিয়ে খবর পাঠাইছে যে আমার ব্লাউজ যেন দিয়া যায়, এই লেগে কইতেছে ওই যে শোভা নাকি দোকান দিছে, ওই শোভার দোকান থেকে ব্লাউজ বানাই দিবা। চলো।
কও তুমি, তোমার ব্লাউজ বানায় আমাদের কোনো সমস্যা আছে? একজন মানুষ দুইজনের সমান কাপড় লাগে। তাছাড়া সবার দোকানে যাইতে চাও, এই যে ফতুটা বানাইছিলাম, এই ফতু বানাইছিলাম, তারপর আর ওইদিকে যাই নাই, ওই যে বাকি নিছি, এখন গেলি তো ধরবো।
কথা কম কও, এই কথার আগে তুমি কি কথা কইলা? আমার দুই দুইজন মানুষের কাপড় লাগে, আজকে একটা না তিনটা ব্লাউজ বানামু। চলো নয় জন মানুষের কাপড় দিয়া তুমি আমার ব্লাউজ বানাই দিবা। চলো।
কিন্তু ও যে আমার কাছে টাকা পায়,
টাকা পায় ওই ওর দোকানে থেকে আর কত বাকি নিবা? আজকে তো তুমি ওর বাকি টাকা দিবা দিবাই, আমার নয় জনের ব্লাউজ সুদ দিয়ে টাকা দিবা। চলো চলো চলো।
আমার কাপড় চোপড় খুইলা রাখবো আজকে।
কি ব্যাপার, ব্লাউজটা কই রাখলাম?
মা,
কি ব্যাপার, কিছু বলবি?
হ্যাঁ মা, তোমার একটা ব্লাউজ সেলাইতে দিছিলাম না, সেলাইছিলা?
না রে মা, ব্লাউজটা তো সেলাই করি নাই, আমার মনেই ছিল না। ওই যে কালকে জি বাংলা একটা সিরিয়াল দেখছিলাম না, তারপর আর খেয়াল নাই। শোন, আজকে দুপুরে একটা সিরিয়াল দেখাইবো জি বাংলায়, ওই সিরিয়ালটা দেখাই আমি ব্লাউজটা সেলাই করে দিমুনি।
মা, তোমার উপরে এত রাগ হইতাছে, কোন কাস্টমার এলে তুমি ঝগড়া করে খেদাই দাও, আবার তোমার একটা ব্লাউজ সেলাইতে দিছি ওটাও সেলাও নাই, তোমার টিভি আমি মনে হয়।
আরে তো চিল্লাইতাছস কে? একটা ব্লাউজই তো আমার তাড়াতাড়ি সেলাই করা হয়ে যাবো গা। একটা ব্লাউজ সেলাই করা তোমার অন্টুর বিষয়, তুই কাউকে করিস না, আমি সেলাই কইরা দিতাছি।
আচ্ছা ঠিক আছে মা, বুঝলাম ওয়ান টুর ব্যাপার, তাহলে ওয়ান টুর ব্যাপারটা তুমি আগে সারবা না। আজকে যদি কাস্টমার আইয়া কাপড় না পায় তাহলে আমার একবারে মাথায় তুইলো আছাড় মারবো। আচ্ছা মা শোনো, আজকে ব্লাউজ বানাইতে হইব, নাহলে কিন্তু কাস্টমার আমার কাপড়
এই শোভা,
কেডা?
এটা
আমার ব্লাউজটা হইছে?
ওই তো।
কি হইছে?
এখন বুঝছো, এখন বুঝছো কি বানাচ্ছে?
কার ব্লাউজ?
আরে আমার বোর একটা ব্লাউজ বানাইতে দিছিলাম, এই কবে দিয়ে গেছি, এখনো দেওয়ার নাম নাই।
ব্লাউজ বানানো হয় নাই, পরে আইসেন নিতে।
এ বানানো হয় নাই কইলেই হইলো, চলবো না, তাড়াতাড়ি দেন, আমরা আত্মীয় বাড়িতে যাবো। সাত দিন আগে ব্লাউজ বানাই দিয়েছি, টাকা নেওয়ার সময় মনে ছিল না, তাড়াতাড়ি ব্লাউজ দেন।
দেখছো মগের মুল্লুক না, টাকা নিউন লাগবো না, আপনি আমার ব্লাউজের কাপড় ফিরিয়ে নিয়ে যান, যান।
আর নাই দেন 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 ফেরত দেন।
মগের মুল্লুক কইলেই হয়ে যায় না, পরে বানাই দিব, আপনি যান, পরে আইসেন নিতে।
পরে টরে আমি বুঝি না ভাই, না পারলে কাপড় ঘুরাই দেন, অন্য জায়গায় বানামু, এর চেয়ে ভালো খলিফা অনেক আছে।
কি আমার সাথে ভালো খলিফা আছে? হ্যাঁ, আজকে তোরে খাইছি। এই কই আছে আমার সাথে ভালো খলিফা? হ্যাঁ, এই সারা এলাকায় খুইজা আমার মতো একটা ভালো খলিফা পাইবি? আবার তুই আমার ধমক দেখাস যে আমার কাছ থেকে কাপড় নিয়ে অন্য জায়গায় বানাবি? আমিও দেখবো অন্য জায়গা থেকে কি করে তুই কাপড় চোপড় বানাস। মা গেছি জান তো, ওর নাকটা আমি খেচত করে কাইটা দেই। আর
আফা আফা আমার ব্লাউজ লাগবে না, টাকা লাগবে না, আপনি আমার ছেড়ে দেন, আমার নাক কাটার দরকার নাই।
সাইরা দিমু, এত সহজে সাইরা দিমু? হ্যাঁ, ব্লাউজ নিবি না?
আফা আমার ব্লাউজের দরকার নাই, আমার নাক কাটার চাই না, আমার ছেড়ে দেন।
হ্যাঁ, দরকার নাই। হ্যাঁ, সাইরা দিমু। আরে I I, এখন যাস কে? ব্লাউজ না নিয়ে যাইবি। সাহস কত বড়, আমার সাথে নাকি ভালো খলিফা আছে। হ্যাঁ, আজ আমি তোর পায়া লই, তোর ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে আমি ভাঙ্গা ফেলামু। আই শট, আমার জামা কাপড় দে। শোন, ব্যবসা দরকার হলে করতে হইব না, তারপর এগুলো কাস্টমারের কাছে কাপড় বেচবিও না, আর কাপড় তুই সেলাই করবার লাগে নিবিও না, মনে থাকে যেন।
এই মার লাগে আমার ব্যবসা ভালো করে করতেও পারতেছি না, আমার আর ব্যবসা করাই হবো না।
মিম আর কান্দিস না, তোর তো আমি কইলাম ও অগন থেকে জামাই না দেনে তাতে কি হইছে, আমি টাঙ্গাল নিয়ে তোর ফুচকাও খাওয়াবো জামাও কিনা দিমু, এখন বাড়তে নু।
না না, আমি ওর দোকান থেকে জামা কিনুম, নইলে আমি যাবো না বাড়িতে।
মিম তুই এরকম পাগলামি করস কে? তুই দেখলি না ওর মা কেমন করলো?
ভাবি মি কে কি হয়েছে কান্দোস কে?
কি হইছে আমি বুঝাই কইতেছি। আপনি গোবারতে গেছিলাম, আপনার বউ আমার সাথে কি ঝগড়াটা করলো। আচ্ছা ভাইজান আপনিই কোন, আপনার মেয়ের দোকান দিয়ে দিছেন, এইগুলা দোকান দিয়ে আপনারা কি পাইছেন বলেন তো? দোকান দিয়ে কি আসমান জমিন কিনা নিছেন আপনারা?
আচ্ছা ভাবি আপনার কি হয়েছে সেটাই তো মনে করলেন না, আমার মেয়ে কি কইছে আপনারে?
আপনার মেয়ে কইব কে? কইছে তো আপনার বউ।
আর আমার বউ কইছে ভালো কথা, কি কইছে সেটা তো কইতেছ না, কিন্তু অনেক কথা খালি কইই যাইতেছ, আসলে সমস্যাটা কি কত ভাবি?
আমার মেয়ে আপনার মেয়ের দোকান থেকে কাপড় কেনার লেগে শিখে শুরু করছে।
হ্যাঁ।
আমি বারবার করে কইছি যে ওর মা কিন্তু উল্টাপাল্টা কথা কয়, আমার সাথে পড়ে না। আমি বারবার করে না করা সত্ত্বেও আমার টাইনা নিয়ে গেছে আপনাকে বাড়িতে। আমি যাই না সবারে কইছি যে মা কোনটা ভালো কাপড় আমারে দেখা। ওই মুহূর্তে কইতে না কইতে আপনার বউ দৌড় পাড়াইছে। আমার কয় কি আপনি বাড়তেছেন কে লেগে, আপনার কাছে কোনো কাপড় বেচবো না, উল্টাপাল্টা কথা কয় আমার বাড়িতে থেকে বাইর করে দিছে।
চিন্তা করছো এই দোকান দেখি আর ঝগড়া করন যাবো, বাচ্চা মেয়ে যেটা পছন্দ করবো সেটা নেবো। আচ্ছা ভাবি আপনি বাড়িতে যান, আমি বাড়িতে যাই আমার বউর সাথে কথা বলতেছি। দেই
মিম শুনলি তো কি কইলো, চলো এখন বাড়িতে নো।
আচ্ছা চলো।
বানা এখন ব্লাউজ বানা। আমি কতবার কইলাম যে ওই বাড়িতে যাস না, আমার কাছে এই ফটো আর টাকা পায়, আমার ওরা ছাড়বো না। এখন দেখলি তো আমি বললে আমার যে পাগড়ি জামা কাপড় দিয়ে ব্লাউজ বানাস।
কেন তুমি মরলে পরে পাগড়ি আর এই জামা দিয়ে আমি ব্লাউজ বানামু কি লিগা? হ্যাঁ? তুমি মরলে পরে তোমার কাপড়ের কাপড় দিতে হইব না? বকতি নেই মানুষের কাছ থেকে।
এই শোভা এক কাম কর, তোর মায়ের ডাক দে, তোর মায়ের হাত দেখি, হাত দেখতে আজকে টাকা নেব না।
আচ্ছা ঠিক আছে।
হাত দেখুন লাগবে না তো, বন্ড পিটিরে আমি বিশ্বাস করি না। আপনি আমার ফটো বানাইছেন, টাকা দেন কইতাছি। কতদিন ধরে ফটো টাকা পাই, টাকাটা দেন, আজকে নাকি আমার হাত দেখবো।
আমি কই কি, এই হ্যারে ছাইরা দাও, বাইন্দা রাখলে পরে হ্যাঁ তোমার কই থেকে টাকা আইনা দিব কও? ছাইরা দাও, কামাই করে নিয়ে এসে তোমার টাকা দিয়া দিব।
শুনেন, এতই যদি জামাইয়ের প্রতি দরদ লাগে তাহলে আপনি এক কাজ করেন, আপনি টাকাটা দিয়ে আপনার জামাইরে ছাড়াই নিয়ে যান। যান।
আফা আমার খালি সাইরা দেন, আমি গ্রামটা দিয়ে একটা গুড়ানি দিব, গুইনা গুইনা পাঁচটা হাত দেখবো, তাতেই আপনার টাকা হয়ে যাইব গা। আমি টাকাটা দিয়ে যাবো।
কে এতদিন কি ওই টাকা দেওয়ার কথা মনে ছিল না? এখন মানুষের হাত দেখে তারপরে টাকা দিবেন কি? এতদিন যে কামাই করছেন ওই টাকা কি করছেন? হ্যাঁ শুনেন, ভালোভাবে কই দিতাছি, আমার টাকা না দেওয়া পর্যন্ত আপনার জামাইরে আমি ছাইড়া দিব না। আর আপনি আমার বাসার সব কাজকর্ম করে দিয়ে তারপরে যাবেন। যান, ওই পাকের ঘরে ময়লা বাসন আছে নিয়ে ধুইয়া আহেন।
শুনেন, আমি আপনার একখান কথা কই, এই হ্যাঁ আপনারে টাকা দেয় নাই, হ্যারে বাইন্দা রাখছেন আর আমারে দিয়া কাম করাইবেন, আমি তো আপনার টাকা বাকি রাখি নাই। এক কাম করেন, আপনি আমার দুইখান হাত বাইন্দা রাখেন আর হ্যারে দিয়ে সব কাম করান, এটাই ভালো হইব।
চুপ করেন, আপনার বুদ্ধিতে তো আমি চলবো না। আপনার কথা মতো আপনার জামাইয়ের বান্দা খুলে দেই, তারপরে সে দৌড়ায় যাক নাকি, তখন আমি তারে কই পামু? যান আপনি কাজ করেন, আপনার জামাই এখানে বান্দাই থাকবো। যান। কি হইলো, দাঁড়ায় আছেন কেন? যান কাম করেন। তিন মাস ধরে ফটোটা বানায় নিছে, কেমন ছেঁচড়া ছেঁচড়া, এখন পর্যন্ত টাকা দেয় নাই।
এই বাড়ির ভিতরে কি হয়েছে? এই সবাই আর বান্ধব রাখছিস খুলে দে।
এই খবরদার, খুলুন যাইবো না। তিন মাস ধরে এই যে ফটোটা বানাই দিছি, এখন পর্যন্ত আমার মজুরি দেয় নাই।
আরে বাবারে খুলো, তারপরে কথা বলতে যাই, খুলে দে।
খুলন যাইব না, তোমার বাপের ঘরের কথা। আমার ভাইস্তাই কইছে তাড়াতাড়ি খুইলা দে।
তুমি এটা কি করতাছো? টাকাটা না দিয়ে এখন যাইবো গা দৌড়ায়।
আরে চুপ কর তো, আমি তোমার বুঝাই করতেছি। এই এই তাড়াতাড়ি খোল।
ঠিক আছে বাবা।
কেন জানি কইছে।
এই যে দৌড় দিবেন না, আমার টাকাটা দিয়ে তারপরে যাবেন এখান থেকে। আরে
আরে যাই যাই যাই, শোনো, এই যে হ্যাঁ তোমার কথা কই, এদিকে আও, এদিকে আও।
এই যে দোকানদারি চাও, মেয়ের তো দোকানদারি করাইতে চাও, এই যে মানুষের সাথে এরকম যখন ঝগড়াঝাটি করো তাহলে কি মানুষ এই দোকানে কিনতে যাবো? এই যে আজকে কি করছো, ওই মিমের মার সাথে ঝগড়া করছো, মিম সমানে কান্দতাছে, আমি রাস্তা যাইতাছি ওগুলো বুঝায় বাড়িতে পাঠাই দিছি। এই যে সবার সাথে যদি এভাবে ঝগড়া করো তাহলে তোমার দোকানে কিনতে যাবো কেনা? হ্যাঁ, এই দোকানদারি করো না, আজকে থেকে দোকান তালা মারবো আমি।
কি কইতাছো? দোকান তালা আমার মুখে? হ্যাঁ, এগুলো ছেঁচড়া মানুষ, ছেঁচড়া মানুষ বাকি নিয়ে টাকা পয়সা দেয় না, তাই আমি ঝগড়া করবো না।
মা তুমি চুপ থাকো, তোমার লেগে আমি প্রত্যেকটা দিন খালি কাস্টমার হারাই, কাস্টমার আইলেও তুমি খালি ঝগড়া করে খেদাই দাও।
হ্যাঁ
আজকে থেকে দোকানই করবো না, দোকান বাদ।
শোভা তো ঠিকই কইছে, এই যে তোমার কারণে এই কাস্টমার গুলো জায়গা। শোনো, আর একদিন তুমি ঝগড়া করতে পারো না, যদি ঝগড়া করো তাহলে তোমার দরকার তালা হাতে রাখুন।
কি কও? ঠিক আছে, এখন থেকে কাস্টমারের সাথে আমি আর ঝগড়াঝাটি করবো না, খারাপ ব্যবহার করবো না।
সত্যি করতে চাও?
হ, মন দিয়ে তুই ব্যবসা করিস মা।
সত্যি করতে চাও তো? তাহলে কান ধরো।
কি কইতাছো?
হ্যাঁ কান ধরো,
মায়ের সামনে আমার কান ধরাইবা?
আর ধরো।